পাঠ করছি আযদাহা লেখনীতে সাবিলা সাবি, পর্ব সংখ্যা ৭। আজকের বিকালটা যেন এক অন্যরকম সৌন্দর্যে মোড়ানো, এক বিষণ্ণ নীরবতা ঘিরে রেখেছে পুরো পরিবেশ। লিন রুমে নেই, প্রাইভেট পড়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছে, তাই ফিওনা আপাতত একা। কয়েক মুহূর্ত আগে গ্র্যান্ডপা ফোন করেছিল, বলল বিশেষ এক দায়িত্বে কদিনের জন্য লন্ডনে যেতে হবে। কিন্তু তার কথা শেষ হতেই ফিওনার মনে গভীরভাবে গেঁথে থাকা মিস ঝাংয়ের স্মৃতি অম্লান হয়ে জাগ্রত হলো। গ্র্যান্ডপার অনুপস্থিতির সুযোগ নিয়ে বাড়িতে গিয়ে দেখা করার তীব্র ইচ্ছা হচ্ছে তার। কিন্তু হঠাৎ করে মনে পড়ে যায় সন্ধ্যার সেই রহস্যময় মানুষটির সাথে সাক্ষাতের প্রতিশ্রুতি। এক অজানা আকর্ষণ টানছে যেন। মন বলছে যাও, কিন্তু মস্তিষ্ক শোণিত যুক্তিতে পাল্টা যুক্তি তুলে ধরছে না, যাওয়া উচিত হবে না। এই দ্বিধাদ্বন্দ্বে ফিওনা যেন হারিয়ে গেছে। একা একা সেই অদ্ভুত রহস্যাবৃত মানুষের সাথে দেখা করতে যাওয়া কি বুদ্ধিমানের কাজ হবে? অথচ লোকটি তো একেবারে তাকে বিপদ থেকে উদ্ধার করেছে। তবুও তার মধ্যে এমন কি আছে যে তাকে এত অজানা পথে নিয়ে যেতে চাইছে? কেনই বা তার সাথে বন্ধুত্ব করতে চায় সে? ফিওনা এসব আকাশ পাতাল ভাবনার জালে আচ্ছন্ন হয়ে পড়ে, যেন চিন্তার গভীরে ডুবে যাচ্ছে। তার শিথিল বসন্তের শাড়ি ছড়িয়ে আছে বিছানায়। আর সে নিজে কিয়ৎক্ষণের জন্য সেই চিন্তার সমুদ্রে নিমজ্জিত। ফিওনা চিন্তার আচ্ছন্ন হয়ে নিজের বিছানায় বসে থাকে। তার চীনা শীতকালীন পোশাক, একটি লম্বা প্যাডেড সিপাও তার পাশে ছড়িয়ে রয়েছে। তার চোখের দৃষ্টি জানালার দিকে, কিন্তু মন উড়ছে প্রশ্নের অজানা গহ্বরে। সত্যি কি সে আজ সেই রহস্যময় পুরুষের সাথে দেখা করবে? ফিওনা যখন প্রস্তুতি নিতে শুরু করে, সন্ধ্যার ছায়া ধীরে ধীরে নেমে আসছে বেইজিং শহরের আকাশে। লিন এখনও রুমে ফিরেনি, আর ফিওনার মনে হচ্ছে সেই রহস্যময় পুরুষ হয়তো ইতিমধ্যে লেকের এসে উপস্থিত হয়েছে। কিন্তু ফিওনা এখনও সিদ্ধান্ত নিতে পারছে না ঠিক কী পরিধান করে আজকে অপ্রত্যাশিত সাক্ষাতে। আলমারির দরজা খুলে একে একে এক এক পোশাকের দিকে তাকায়, যেন কোনো গভীর অনুসন্ধান চালাচ্ছে। শেষমেশ আর দেরি না করে বেছে নেয় এক বড় সাইজের ব্ল্যাক স্কার্ট, হাঁটু পর্যন্ত দীর্ঘ, সাথে পরিধান করে খয়েরি রঙের একটি টপস, যা যেন তার মসৃণ ত্বকের সাথে অদ্ভুত এক মিল গড়ে তুলেছে। চুলগুলোকে সে পনিটেইলের মতো করে শক্ত করে বেঁধে ফেলেছে। হাতে হালকা বাতাসে চুলের কোনো এক খোপাও যেন বিচলিত না হয়। মেকআপ রয়েছে যত্নের ছাপ, হালকা হলেও নিখুঁত। কিন্তু আজকের দিনটাতে ফিওনার খয়েরি রঙের মসৃণভাবে আঁকা, যেন তার অভ্যন্তরে এক অদম্য শক্তি এবং আবেগের প্রতীক। চোখে হালকা আইলাইনার প্রলেপ, তীক্ষ্ণ এবং কিন্তু শোভন। তার ব্যাগটি হাতে নিয়ে ফিওনা শেষমেশ বেরিয়ে পড়ে। প্রতিটি পদক্ষেপ যেন গভীর চিন্তা আর অদ্ভুত উত্তেজনার প্রতিফলন। ফিওনা ইতিমধ্যে বাতাসে উড়ে বসে বেহাই লেকের উদ্দেশ্যে তার যাত্রা শুরু হয়েছে। জানালার বাইরে তাকিয়ে সে আকাশ পানে চিন্তার জাল বুনছে, যেন মনের আকাশে কুসুম কল্পনা উড়ে বেড়াচ্ছে। কী রকম হবে সেই পুরুষ যে তার চেহারার সুরক্ষায় এত সচেতন? জীবনে এভাবে প্রথম কোনো পুরুষের সাথে তার সামনে এসে দাঁড়িয়েছে। রহস্যের মোড়কে আচ্ছন্ন বাস চলতে থাকে, আর ফিওনার চিন্তার আরও গভীরভাবে প্রবাহিত। তার হৃদয় কোণে বাসা বাঁধে এক ধরনের অজানা অনুভূতি, কী যেন অপেক্ষা করছে তার জন্য বেহাই লেকের তীরবর্তী সেই নির্জন স্থানটিতে। বাসের গতি, জানালার বাইরে আলো আঁধারি খেলা, রাস্তাগুলো পাশ দিয়ে ভেসে আসছে দৃশ্যপট তার মনকে আরও বিস্তৃত করে তুলছে। অন্যদিকে জ্যাসপার ইতিমধ্যে বেহাই লেকের উত্তর প্রান্তে পৌঁছে গেছে। সেই বিশাল উইলো গাছের নিচে যেখানে প্রকৃতি যেন তার নিজস্ব ভাষায় কথা বলে, জ্যাসপার দাঁড়িয়ে আছে। সন্ধ্যার আবছা আলোতে গাছের ডালগুলো নুয়ে পড়ছে, যেন তারা নিজেদেরকে লুকিয়ে রেখেছে। লেকের তীর বরাবর সাজানো লাইটগুলোর মৃদু আবছা আলো যা কুয়াশার মতো ছড়িয়ে পড়েছে, এই পরিবেশের নির্জনতা আরও গভীর করেছে। জ্যাসপার অপেক্ষায় আছে চুপচাপ। তার চোখের দৃষ্টি লেকের ওপরে আটকে আছে, আর মনের মধ্যে দোলা দিচ্ছে নানা ভাবনা। নীরবতা ভেঙে ওঠে হালকা হাওয়ায়। ঠিক সেই নীরবতার মধ্যে তার মন যেন ফিওনার অপেক্ষায় একাগ্র। অবশেষে ফিওনা বাস থেকে নেমে পড়ে। লেকের প্রশান্ত পরিবেশের দিকে ধীর পদক্ষেপে এগিয়ে যেতে শুরু করে। কিন্তু তার মনের গহীনে ভর করেছে এক গভীর প্রশ্ন, এত বিশাল লেকের কোথায় খুঁজে পাবে সেই রহস্যময় পুরুষকে? যেহেতু লোকটি নিজেই পরিচয় দেওয়ার সুরক্ষা নিয়ে এতটা সতর্ক, নিশ্চয় কোনো নির্জন স্থানে অপেক্ষা করবে সে। ফিওনা চোখ ঘোরাতে ঘোরাতে বেশ অনেকক্ষণ পর অবশেষে সে দেখতে পায় লেকের উত্তর প্রান্তে সেই উইলো গাছের নিচে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে। লোকটি পেছন ফিরে দাঁড়িয়ে আছে। তার দীর্ঘ দেহ থেকে ছড়িয়ে পড়া ছায়ায় যেন গাছের আঁকড়ে আঁকা হয়েছে এক অনন্য ছবি। ফিওনা মনে সঙ্গে সঙ্গে সাড়া দেয় সেই চেহারা এটি জ্যাসপার। তার দীর্ঘ দীর্ঘকায় দেহ, 6 ফুট 2 ইঞ্চির উচ্চতা আর সেই বিশাল ওভারকোটের আকৃতি সবকিছু মিলে নিশ্চিত করে দেয় লোকটি জ্যাসপার ছাড়া আর কেউ নয়। এই গাঢ় বাদামি রঙের ওভারকোট তার দেহের প্রতিটি রেখায় ছায়া ফেলছে। কোটের পকেটে তার হাত দুটি গভীরভাবে ঢোকানো। জ্যাসপার দাঁড়িয়ে আছে নিবদ্ধভাবে, তার দৃষ্টি সরাসরি লেকের প্রান্ত জলের ওপর নিবদ্ধ। বাতাসের শীতল স্রোত এসে কোটের ভেতর আলতোভাবে আঘাত হানে, কিন্তু সে নড়ে না। তার দাঁড়ানোর ভঙ্গি আর চারপাশের প্রকৃতির নিস্তব্ধতা যেন এক মগ্ন একাগ্রতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ফিওনা ধীরে ধীরে উইলো গাছের দিকে এগিয়ে যায়, যেন বাতাসের সাথে মিশে একেবারে নীরব হয়ে গেছে। প্রতিটি পদক্ষেপে পাতা এবং গাছের শাখার মাঝে একটি অদৃশ্য সুর তৈরি হয়, কিন্তু সেই সুরটি দ্রুত হারিয়ে যায়, অর্থাৎ সে এক অন্তর্যামী সংকেত পেয়েছে। জ্যাসপার দ্রুত ঘুরে দাঁড়ায়। তার মুখে এখনও সেই পরিচিত সানগ্লাস আর মাস্ক, যেন তার আসল পরিচয় পুরোপুরি আড়াল করতে চায়। ফিওনা মনোযোগ আকর্ষণ তার সেই রহস্যময় ভঙ্গি। কেন এত সচেতনতা নিজের চেহারা গোপন করছে? কি এমন কুৎসিত বা অস্বস্তিকর তার চেহারা, যা প্রকাশ্যে আসা থেকে সে এতটাই ভয় পায়? ফিওনা মনে এক প্রশ্ন উঁকি দেয়, যেন তার ভাবনা একজন শিল্পীর তুলির আঁচড়ে ফুটে উঠেছে। প্রত্যেক মানুষের ভেতরে একটি সৃষ্টিশীল মুখ লুকিয়ে থাকে, কিন্তু কেন সে এই বিশেষ পুরুষটি নিজেকে এত দূরে রাখতে চায়? এটি যেন একটি সংকটের সূচনা, একটি দ্বন্দ্ব। লোকটি কেমন? কেবল একটি মুখায়ব নয়। তার আভা, তার ব্যক্তিত্ব, গভীরতা, এগুলো কি তার ভেতরে কিছু প্রতিফলন? এসব ভেবে ফিওনার হৃদয় কৌতূহল দোলা দিয়ে ওঠে। কিন্তু জ্যাসপার এই অদ্ভুত অবস্থানের মধ্যে এক অদ্ভুত মায়া স্পর্শ পাওয়া যায়। এটি কি এক রূপকথা? ফিওনা নিজে থেকে প্রশ্ন করে। তার মুখ থেকে বেরিয়ে আসা নিঃশব্দ শ্বাস ফিওনার ভাবনাকে নতুন করে প্রসারিত করে। হ্যাঁ, তো এবার বলুন, আপনি আমার সাথে বন্ধুত্ব কেন করতে চান? ফিওনা প্রাণোজ্জ্বল কণ্ঠে বলে। তার কৌতূহল যেন অতি তীব্র। প্রতিটি কথায় লুকিয়ে আছে এক রহস্যময় ছায়া। এটি একটা রহস্য। আর ভেবে নাও তোমায় প্রথম দেখে আমার অদ্ভুত রকম ভালো লাগা কাজ করেছে। জ্যাসপার একটু হাসে, কিন্তু তা খুব অল্প। আচ্ছা, আপনি নিজের চেহারা এভাবে সবসময় ঢেকে রাখেন কেন? ফিওনার প্রশ্নের প্রতীক্ষায় থাকে।
আজকে তো কথা দিয়েছিলাম আপনার মুখ প্রদর্শন করাবেন। তাহলে করুন। হ্যাঁ, করাবো। চোখ তো আগেই দেখেছিলে, জ্যাসপার বলল। তার কণ্ঠস্বরের একটি রহস্যময়তা বিরাজমান। ধীরে ধীরে সে সানগ্লাসটি খুলে ফেলে। সামনে আসে তার অলিভ গ্রিন চোখ, যা সন্ধ্যার লেকের আলোতে আরও জ্বলজ্বল করছে, যেন সেই চোখে ছড়িয়ে আছে গহীন এক সমুদ্রের গল্প। ফিওনা একদৃষ্টিতে সেই চোখ জোড়াতে তাকিয়ে থাকে, যেন সময় থমকে গেছে, তার চারপাশের জগৎ অদৃশ্য হয়ে গেছে। জ্যাসপারের মতো যেন এই চোখ জোড়া গভীর অরণ্যের মতো অজানা রহস্য। জ্যাসপার কিছুক্ষণ নীরব থাকে। তার চোখে একটু উজ্জ্বল আলোকরশ্মির মতো প্রতিক্রিয়া দেখা যায়। মাস্ক? ফিওনা মৃদু কণ্ঠে জানতে চায়, যেন তার সত্তা প্রবাহিত হয়ে গেছে। জ্যাসপার এক হাত দিয়ে টেনে নিজের মাস্ক খুলে ফেলে। হঠাৎ করে ফিওনার সামনে ভেসে ওঠে তার মুখমণ্ডল, যেন আকাশের একটি অশ্রুতপূর্ব রত্ন। জ্যাসপার এক সুঠাম যুবক, যার চেহারায় একটি স্বাভাবিক আকর্ষণ এবং গভীর রহস্যের আভাস বিরাজমান। তার ত্বক মসৃণ সাদা, যেন শীতল চাঁদের আলোতে গভীর একটি নিখুঁত পৃষ্ঠ। চোখ দুটো অলিভ গ্রিন, যা যেন গভীর বনভূমির রহস্যময়তা ধারণ করে। একটি দৃষ্টি সামান্য পরিবর্তনে তা উজ্জ্বল হয়ে ওঠে অথবা অন্ধকারে লুকিয়ে যায়, যেন তার মনের অভিব্যক্তি প্রকাশ করে। জ্যাসপারের চোখের নিচে হালকা রেখা দৃশ্যমান, যা তাকে অভিজ্ঞতার গল্প বলে। এসব রেখা তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে, যেন প্রতিটি ভঙ্গিতে এক একটি নতুন রহস্যের সূচনা হয়। ঘন কালো চুলগুলি মৃদু ঢালু আকারে পেছনে আঁচড়ানো, যা তার মুখমণ্ডলকে সাহসী এক প্রান্ত দেয়। তার ঠোঁট পাতলা ও সাম্য, একটি ধনুকের মতো বাঁকা। জ্যাসপারের পাতলা চিকন ঠোঁটগুলো একেবারে ড্রাগন ফলের মধ্যাংশের মতো, যা রঙিন রনুলি দিয়ে সাজানো একটি সুরম্য বৈভবের সূচনা করে। সেগুলো গাঢ় বেগুনি গোলাপি রঙের মিশ্রণে যেন শোভা পাচ্ছে। অতিরিক্ত ফর্সা চেহারার সাথে চোখ ঠোঁট জোড়া যেন এক অদ্ভুত আবেদন তৈরি করছে। ফিওনার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতির উত্তালে উঠে। সে উপলব্ধি করে এই সৌন্দর্যের ভাষায় প্রকাশ করার মতো না, এমনকি তার নিজস্ব মনের কথা বলার সক্ষমতাও যেন হারিয়ে গেছে। তার চোখের গভীরে লুকিয়ে থাকা অলিভ গ্রিন থাকা রঙের তীক্ষ্ণতা যেন একদৃষ্টিতে সম্মোহন তৈরি করছে। মুখের গঠন তীক্ষ্ণ, উঁচু গালের হাড়, সোজা নাকের কারণে তার চেহারা শক্তিশালী চরিত্রের পরিচয় ফুটে ওঠে। জ্যাসপার সাধারণ পোশাক পরলেও তার ব্যক্তিত্বের দীপ্তি যেন চারপাশের পৃথিবীকে আলোকিত করে। এই রহস্যময় যুবকটির উপস্থিতি যে কারো মনোযোগ আকর্ষণ করতে পারে, এটাই যেন তার সত্যিকারের গুণ। ফিওনার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি উথালে উঠে। সে উপলব্ধি করে, এই সৌন্দর্যের ভাষা প্রকাশ করার মতো নয়। এমনকি তার নিজস্ব মনের কথা বলার সক্ষমতাও যেন হারিয়ে গেছে। তার চোখের গভীরে লুকিয়ে থাকা অলিভ গ্রিন রঙের তীক্ষ্ণতা যেন এক দৃষ্টির সম্মোহন তৈরি করছে। এই পুরুষটি কি সত্যি পৃথিবীর? তার মনে প্রশ্ন জাগে। অথবা কি অন্য কোনো জগতের লোক? ফিওনা ভাবতে থাকে। তার সৌন্দর্য, কোমলতা একসাথে যেন নক্ষত্রমণ্ডলের পেছনে ফেলে চলে যায়। জ্যাসপারের মুখে যে আত্মবিশ্বাসের ছাপ, তা যেন এক অন্য কোনো জীবের গুণ। তার চেহারার গঠন, প্রতিটি বৈশিষ্ট্য এমন নিখুঁত যেন প্রকৃতি নিজ হাতে তাকে নির্মাণ করেছে। সমস্ত বিশুদ্ধতা, বৈপরীত্যকে একত্রিত করে তৈরি হয়েছে এই অপার্থিব দৃষ্টি, যা শুধুমাত্র রূপকথার রাজপুত্রের জন্য সংরক্ষিত ছিল। ফিওনা যেন এক ভিন্ন জগতের মায়াবী আবেশে হারিয়ে গেছে, যেখানে সৌন্দর্য তার চেতনা গ্রাস করে নিয়েছে। জ্যাসপার অলিভ গ্রিন চোখের জাদুকরী আলোয় সে বিমোহিত। বারবার ঢোক গিলতে গিলতে তারপর তার গলা শুকিয়ে যাচ্ছে, যেন প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে অস্থিরতা বাড়ছে। হাত পা কাঁপতে শুরু করেছে ফিওনা, যেন তার শরীরের প্রতিটি অঙ্গপ্রত্যঙ্গে রোমাঞ্চকর শিহরণ বয়ে যাচ্ছে। এই অদ্ভুত পরিস্থিতির প্রতি নজর রেখে জ্যাসপার দ্রুততার সাথে নিজের মুখের সানগ্লাস এবং চোখের চশমা পুনরায় পরিধান করে, যেন তার চেহারার সৌন্দর্য নিয়ে আলোচনার তীব্রতা কিছুটা কমাতে পারে। ফিওনার সামনে এই অদ্ভুত পরিবর্তনে মনে হয় যেন মায়া জাদুর দুনিয়া থেকে টেনে তাকে বাস্তবে ফিরিয়ে নিয়ে আসছে। জ্যাসপারের অদৃশ্য অথচ দৃঢ় উপস্থিতি তাকে ফিরিয়ে আনে সত্যের মাটিতে। সামান্য চুটকি বাজিয়ে সে ফিওনার হুঁশ ফেরাতে চেষ্টা করে, যেন অতীতের স্বপ্নের পৃথিবী থেকে তাকে সজাগ করে তুলতে চায়। ফিওনার মস্তিষ্কে আলোড়ন তুলে দিয়ে অন্ধকারে লুকিয়ে থাকা তার আবেগগুলো প্রকাশ করার সুযোগ দিচ্ছে। এই মহৎ যুবকের সৌন্দর্য তাকে মনোমুগ্ধ করে রেখেছে, আর এখন সে বাস্তবের মুখোমুখি। প্রতিটি অনুভূতির পিঠে জেগে ওঠা অসংখ্য প্রশ্ন নিয়ে। এই জন্যেই বুঝি আপনি সবসময় আপনার চোখ মুখ ঢেকে রাখেন? ফিওনা একটু মজার সুরে বলল। খোলামেলাভাবে হাঁটলে আশেপাশের সব মেয়েরা নিশ্চয় হুমড়ি খেয়ে পড়বে। জ্যাসপারের মুখে একটু মৃদু হাসি ফুটে ওঠে, যা যেন এক রহস্যের ইঙ্গিত দেয়। তবে এবার বন্ধুত্বটা পাকাপোক্ত করা যাক, জ্যাসপার বলে নিজের হাত বাড়িয়ে দেয়। ফিওনা স্বতঃস্ফূর্তভাবে তার হাতের সাথে হাত মেলায়, কিন্তু মুহূর্তে হাত সরিয়ে নেয়, কারণ জ্যাসপারের গায়ের তাপমাত্রা ছিল অবিশ্বাস্য রকম উচ্চ, প্রায় 120 ফারেনহাইট, প্রায় 48.8 ডিগ্রি সেলসিয়াস। আপনার তো জ্বর এসেছে, ডাক্তার দেখাননি? ফিওনা অবাক হয়ে জিজ্ঞেস করে। জ্যাসপার কিছুটা ভিমরি খেয়ে যায়। আসলে এটাই তো তার প্রকৃত তাপমাত্রা। সে যে মানব নয়, এটি একটি ড্রাগন তা ভুলে গেছে। ড্রাগনের শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবে এতটাই বেশি। কিন্তু পৃথিবীতে আসার সময় জ্যাসপার বিশেষ একটি কেমিক্যাল ডোজ নিয়ে এসেছিল, যার নাম অ্যাসপিরাত। আজকে এই বিশেষ কেমিক্যালের থরের ডোজ নিতে ভুলে গিয়েছিল। এই মেডিসিনটি গ্রহণ করলে 24 ঘন্টা পর্যন্ত তার তাপমাত্রা স্বাভাবিক থাকে পৃথিবীর ন্যায়। এতটা জ্বর নিয়ে এখানে আসাটা কি সত্যি জরুরি ছিল? ফিওনা কিছুটা উদ্বেগে প্রশ্ন। সমস্যা নেই, জ্যাসপার হাসি মুখে উত্তর দেয়। ডাক্তার দেখিয়েছেন, মেডিসিন নিচ্ছি, বিশ্রাম করলে সব ঠিক হয়ে যাবে। জ্যাসপার মনে মনে একটু চিন্তিত হয়। তবে তুমি আগে এটা বলো, আমার সাথে বন্ধুত্ব করতে রাজি কিনা? ফিওনা জ্যাসপারের দিকে তাকিয়ে একটা প্রশান্ত হাসি দেয়। হ্যাঁ, অবশ্যই। জানো, এই প্রথম আমার জীবনে কোনো পুরুষ বন্ধুত্বে হাত বাড়িয়ে দিতে চলেছে। এটা একটা বিশেষ মুহূর্ত। ফিওনা উল্লাসিত হয়ে বলে, এখন থেকে আমরা বন্ধু। রাতের হিমেল বাতাসে ফিওনার শরীর কাঁপছিল। পাতলা টপসটি শীতের প্রকোপ থেকে তাকে কোনোভাবে রক্ষা করতে পারছিল না। জ্যাসপার সেদিকে এক পলক তাকাতেই ফিওনা কম্পিত দেহ তার চোখ এড়ায় না। নির্লিপ্তভাবে নিজের ভারী বাদামি রঙের ওভারকোটটি খুলে ফিওনার দিকে বাড়িয়ে দেয়, যেন তার জন্যই প্রতীক্ষিত আশ্রয়। ফিওনা প্রথমে কিছুটা দ্বিধায় পড়লেও কোটটির উষ্ণতা তার শরীর শীতার্ত দেহের প্রয়োজন পূরণে একমাত্র অবলম্বন। কোটটি কাঁধের ওপর ফেলে শরীর জড়াতেই তার নাক মৃদু এক অপার্থিব সুগন্ধ আঘ্রাণ লাগে। সুগন্ধটি জ্যাসপারের মতো অনন্য। সন্দল কাঠের মিষ্টি ও গভীর গন্ধ, যেন এক প্রাচীন এবং শক্তিশালী স্মৃতির অনুসরণ, যা প্রতিটি শ্বাসে হৃদয়ের ভেতর পৌঁছে যায়। ফিওনার মনে হলো কোটের সাথে যেন সেই গোপন রহস্যময়তার একটি অংশ সে জড়িয়ে নিয়েছে। কোটটি এতটাই উষ্ণ ছিল যে ফিওনার সমস্ত ঠান্ডা যেন মুহূর্তেই গলে গেল। তার হৃদয় দ্রুত চলছিল, কিন্তু তা কি শীতের কারণে নাকি কোটের সাথে মিশে থাকা সেই অতিজাগতিক সত্তার জন্য। ঠিক আছে, তবে চলো তোমাকে বাসায় পৌঁছে দিই, জ্যাসপার বলে। তারা গাড়ির দিকে এগিয়ে যায়। গাড়িটি ছিল একটি উজ্জ্বল সাদা রঙের কনভার্টিবল, যার ছাদ দুটো খুলে দেওয়া যায়। ফিওনা গাড়ির সামনে সিটে বসে আছে আর জ্যাসপার সামনে ড্রাইভ করছে। গাড়ির দিকটা জানালা খুলে দিয়ে বাতাসে হালকা সুরভি ছড়িয়ে পড়ে। ড্রাইভিংয়ের সময় ফিওনা বারবার জ্যাসপারের দিকে তাকাচ্ছে, যেন এই প্রথমবারের মতো একজন বন্ধু পেয়ে সে অত্যন্ত আনন্দিত। যদিও জ্যাসপার তার দিকে না তাকিয়েও তা বুঝতে পারে, কিন্তু সে কিছু বলে না। এ যেন এক অদ্ভুত মূর্তির নীরবতা, যার মধ্যে দুজনের হৃদয়ের আবেগ বহন করছে। বিশ্ববিদ্যালয়ের সামনে এসে যখন গাড়ি থামে, ফিওনা জ্যাসপারকে বিদায় জানিয়ে নেমে পড়ে, কিন্তু মনে হয় বিদায় বেলার সময় যেন কিছু একটা প্রায় অসমাপ্ত হয়ে রয়ে গেছে। আবার কিছু মনে পড়ে যাওয়ার মতো মুখ করে জানালার কাছে সামনে এসে টোকা দেয়। আপনার সাথে যোগাযোগ করব কিভাবে? ফিওনা জানতে চায়। এটি নাও, জ্যাসপার বললে তার ইমেল আইডি দিয়ে।
ফিওনা দ্রুত তথ্যটি মনে রাখে। ঠিক আছে, আমি আপনার সাথে যোগাযোগ করব, সে আশ্বাস দেয়। গাড়ির জানালা খুলে জ্যাসপার একটি রহস্যময় হাসি দিয়ে গাড়ি স্টার্ট দেয়। গাড়িটি দ্রুত গতিতে এগিয়ে চলে, যেন তার মধ্যে থাকা সম্পর্কের নতুন অধ্যায় শুরু হয়েছে, যা রহস্যের আভাস নিয়ে ভরা। ফিওনা গাড়ির পেছনে দাঁড়িয়ে তার মন খুঁজে পায় সেই স্বপ্নের মতো মুহূর্তগুলিকে, যেন বন্ধুত্বের সুবাস এবং অজানা আগ্রহের গন্ধ মিশে আছে। ফিওনার মনে হঠাৎ করে ঝলক দেয়, ও তো মিস ঝাংয়ের সাথে দেখা করতে হবে। সে দ্রুত পদক্ষেপে বাড়ির দিকে বেরিয়ে পড়ে। গ্র্যান্ডপা অনুপস্থিত থাকার কারণে ফিওনার হৃদয়ে একটি শূন্যতা ছিল, তবে সে জানে মিস ঝাংয়ের সাথে দেখা করলে তার জন্য কতটা জরুরি। বাড়ির ভিতর প্রবেশ করে সে চারপাশে তাকায়, কিন্তু মিস ঝাং কোথাও দেখতে পাচ্ছে না। একটানা দৃষ্টি ঘরগুলো পর্যবেক্ষণ করতে করতে সে শেষ পর্যন্ত মিস ঝাং এর ঘরের দিকে পা বাড়ায়, অথচ সেখানে এক ভয়াবহ দৃশ্য তার সামনে উপস্থিত হয়। মিস ঝাং অসুস্থ হয়ে গোঙাচ্ছে। ফিওনা চিৎকার করে তার দিকে ছুটে যায়। মিস ঝাং, আপনার কি হয়েছে আপনার? তার শঙ্কা এবং উদ্বেগ অপ্রতিরোধ্য অবস্থা দেখে বোঝা যায় মিস ঝাংয়ের শারীরিক পরিস্থিতি নিতান্তই খারাপ। আপনাকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে, ফিওনা এক নিঃশ্বাসে বলে। সে সোজা দৌড়ে বাইরে বেরিয়ে যায় এবং দ্রুত একটি গাড়ি ডেকে হসপিটালে পৌঁছায়। হসপিটালের সাদা দেয়ালগুলো ফিওনার হৃদয়ে আরও একবার আতঙ্কের স্রোত প্রবাহিত করে। এখানে সবাই ব্যস্ত, একজন ডাক্তারকে ডাকতে থাকলেও মনে হয় যে সময় যেন থমকে গেছে। হঠাৎ হসপিটালের সাদা আলোতে একটি ডাক্তারের গাঢ় পদক্ষেপ ফিওনার দৃষ্টি আকর্ষণ করে। তার মুখাবয়বটি ফিওনা দেখে কিছুটা অবাক হয়ে যায়, তবে সঙ্গে গুরুতর রোগের কারণে দ্রুত তিনি নার্সদের ডাক দেন। পেশেন্টরা তাকে ভেতরে নিয়ে যেতে থাকে। ফিওনার হৃদয়ে আতঙ্কের ঢেউ বইছে। সে অশ্রুজল চোখে ডাক্তারকে দেখে কাঁদতে শুরু করে। দয়া করে ডাক্তার, মিস ঝাংকে সুস্থ করুন। তার কণ্ঠস্বরে অন্তরে কষ্টের একটি বিপর্যয় চলছে, যেন সেই মুহূর্তে তার সমস্ত আশা এবং প্রিয়জনের জন্য দুশ্চিন্তা মিলেমিশে একাকার হয়ে গেছে। শান্ত হন মিস ফিওনা, ডাক্তার মৃদু কণ্ঠে বলেন, কিন্তু তার গভীর অভিব্যক্তি সবকিছু বোঝাতে সক্ষম। ফিওনা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে হয় সময় থমকে গেছে। Ellison Fiona, right? ডাক্তারটি বলল আর তার মুখমণ্ডল থেকে মাস্ক খুলে ফেলে। ফিওনার মনের মধ্যে একটি অস্পষ্ট চিন্তা খেলে যায়। আপনি আমাকে কিভাবে চিনেন ডাক্তার? প্রশ্নটি তার কণ্ঠে কাঁপছে। অনুভূতি যেন এক অদৃশ্য প্রান্তে তাকে টেনে নিয়ে যাচ্ছে। মাস্ক খুলতে এক শিহরণ জাগানো মুখোশের পেছনে লুকিয়ে থাকা এক রূপবান যুবকের হাসি ধরা পড়ে। তার মুখাবয়ব যেন স্বর্গীয় সৌন্দর্যের প্রতীক। Hi, I am Liu Zhang, ডাক্তারটি উজ্জ্বল হাসি দিয়ে জানায়, মিস্টার ওয়াংলিং এর একমাত্র নাতি। ফিওনা স্নিগ্ধ মিষ্টি স্বরে বলে, কিন্তু আমি তো আপনাকে আগে কখনো দেখিনি। আমি কিছুদিন হলো হাসপাতালে যোগদান করেছি, সে বলে, কিন্তু আমার দাদা তোমার কথা আমাকে সবসময় বলে এবং তোমার ছবিও দেখেছি। তোমার সম্পর্কে তার কথা শুনে মনে হয়েছে তুমি এক অসাধারণ রূপবতী নারী, আর আমার ধারণার থেকেও বেশি সুন্দর। ফিওনার মনের ভেতর সামান্য আবেগের তরঙ্গ খেলে যায়।
লিউ ঝানের কথা যেন তার মনে এক নতুন আশার সঞ্চার করে। তবে তার মন আবারও মিস ঝাংয়ের অসুস্থতা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। কিন্তু মিস ঝাং কেমন আছে? ফিওনার উদ্বেগের সঙ্গে প্রশ্ন করে। তুমি চিন্তা করো না, আমরা সব ধরনের যত্ন নেব। অবশ্যই আমি তাকে সুস্থ করে তুলব, সে তাকে আশ্বস্ত করে। সে তার গলায় মাধুর্য ধরা একটি বেইজিং মেডিকেল সেন্টার। লিউ ঝান উত্তর দিল, এখানে আমরা সবসময় রোগীদের সুস্থ করতে আপ্রাণ চেষ্টা করি। মিস ঝাংয়ের জন্য উদ্বেগ নিয়ে ফিওনা অপেক্ষা করতে থাকে, আশা এবং আকাঙ্ক্ষার মধ্যে দুলতে থাকে। মিস ঝাং এখন কিছুটা সুস্থ, কিন্তু মিনি স্ট্রোকের ফলে তার শরীরের দুর্বলতা এখন স্পষ্ট। ফিওনা বাইরে একটি চেয়ারে বসে ভাবনায় মগ্ন। সে সময় ডাক্তার লিউ ঝান একটি সুগন্ধি কফির কাপ হাতে নিয়ে ফিওনার সামনে উপস্থিত হয়। তার চোখের কোণে মৃদু একটি হাসি। এই কফিটা তোমার জন্য, সে বলে। কফির কাপে একটি স্নিগ্ধতা রয়েছে, যেন কফির গরম পরিবেশন একে অন্যকে গেঁথে রয়েছে। তুমি ভালো অনুভব করছো বলে আশা করি। ফিওনা কফির দিকে তাকিয়ে এক নিমেষে অনুভব করে তার স্বাদ, আশার পরশ। ধন্যবাদ ডাক্তার, আপনি আসার পর থেকে আমার মনে একটু স্বস্তি এসেছে। তাহলে এবার বলো, কোন ভার্সিটিতে পড়ছো? লিউ ঝান আগ্রহ ভরা প্রশ্ন করে। আমি পিকিং ইউনিভার্সিটিতে পড়ছি। ফিওনা সোজা হয়ে বসে উত্তর দেয়, এটি আমার জীবনের একটি নতুন অধ্যায়। পিকিং ইউনিভার্সিটি, সেখানকার পরিবেশ কেমন? লিউ ঝাং চায় সে তার প্রশ্নগুলোর মাধ্যমে একটি নতুন সম্পর্কের সূচনা করতে চায়। অসাধারণ, সেখানে পড়াশোনার পাশাপাশি সংস্কৃতির বিভিন্ন দিক আবিষ্কার করার সুযোগ রয়েছে। ফিওনা মনে পড়ে যায়, কিন্তু মাঝে মাঝে খুব চাপ অনুভব হয়। এটা খুবই স্বাভাবিক। আমরা যখন উচ্চাকাঙ্ক্ষী হই তখন চাপ আমাদের জীবনকে আক্রমণ করে। সে বলেন, তোমার মনোবল কিন্তু অবশ্যই দৃঢ় থাকতে হবে। ফিওনা একটু হাসিয়ে উত্তর করে, আমার গ্র্যান্ডপা আমাকে সবসময় বলছে, যখন কঠিন সময় আসবে তখন তুমি নিজেকে জোরদার করবে। তোমার গ্র্যান্ডপা মিস্টার চেন সিং, তিনি খুবই বিচক্ষণ। আশা করি তুমি তার শিক্ষাগুলোকে মেনে চলবে। লিউ ঝান উজ্জ্বল চোখে বলল, যেন একটি স্নেহের বন্ধন গড়ে উঠেছে। কিছু সময়ের জন্য তারা দুজন একে অপরের সাথে আলাপ আলোচিত করে নিল।